কিছু মানুষের জীবন যুদ্ধ এত বড় কঠিন যা বলার বাইরে। কিছু মানুষের জীবনের কাহিনীতে একটা ফিল্ম তৈরি করতেও সেই ফিল্ম মনে হয় না শেষ হবে। কিছু মানুষের বাস্তবতা একদম ভীষণ কঠিন, তা মানতে কষ্ট হয়, তবুও বিধাতার লেখা মানতে হবে। বাস্তবতার কাছে কিছু মানুষ হেরে যায় বারবার, তবুও তা মানতে হবে। বাস্তবতাকে নিয়েই লড়তে হবে। মানুষ কখনো কারো ভালো চায় না, এটা আমি যা বিশ্বাস করি। মানুষ কখনো কারোই ভালো চায় না। আপনি যে কোনো একটা কাজ করছেন, বাট হয়তো ভালো কিছু, সেটাও দেখতে পারবে না। মানুষ আপনাকে একটা খারাপ চোখে দেখবে। আবার যে কোনো কারণে আপনি আবার কোনো একটা বেকায়দা পড়ে খারাপ হয়ে গেছেন, সেখানে যে কোনো পরিস্থিতিতে আপনি কোনো সমস্যা পড়ছেন, সেখানেও মানুষ কথা বলতে দ্বিধাবোধ করবে না। কারণ মানুষের একটা স্বভাব, মানুষ সান্ত্বনা দেবে কিন্তু শান্তি নয়। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, লোকের কথায় কোনো কিছু যায় আসে না। বাস্তব মেনে নিয়ে প্রথমে মহান আল্লাহ পাক তার নির্দেশনাভাবে সঠিক নিয়ম মাফিক চলতে হবে, বাকিটা তো বিধাতার লেখা। কল্পনাকে বাস্তবে রূপ দিতে হবে। আপনি এটা করবেন, এটা করবেন, কিংবা এত দূর যাবেন, এরকম এরকম কিছু কল্পনাতে বেশি বাস্তবায়নের রূপ নিতে হবে। আর মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আমি যেটা বলতে চাচ্ছি, মানুষের মধ্যে এত শক্তি আছে, যে মেধা আছে, সেটা অন্য কোনো প্রাণীকে দেয়নি। মানুষ উত্তম। তাই বেসিক্যালি আমার যতটুকু মনে হয়, মানুষ পারবে না এমন কোনো কাজ নাই। তবে আপনাকে সৎ থাকতে হবে, ভালো কিছু করে দেখাতে হবে। আবার দেখেন, কিছু কিছু মানুষ সমাজের কাছে অবহেলিত ব্যক্তি, কিংবা অর্থর কারণে কিংবা তার বংশ পরিচয়ের কারণে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, মানুষ কখনো কারো ভালো চায় না, এটা আমি আবারও বললাম। মানুষ শুধু আপনাকে উপর থেকে যেটা দেখায়, আসলে ভিতর থেকে তার সেটা নাই। এটা বুঝতে পারবেন কখন? যখন আপনি বিপদে পড়বেন।